বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে দেখো গামলিতে আছে সয়াবিন বাটা, আর আছে কাঁচা লঙ্কা আদা বাটা, লবণ, এটা আছে কিশমিশটা হালকা করে বেটে নিয়েছি, আর আছে হলুদ গুঁড়ো। তো একসঙ্গে কি এগুলো মিক্সড করে নেব। সয়াবিন কি গরম জলে দু মিনিট সেদ্ধ করে নিয়েছি। তোমরা তোমাদের মতো শেপ দিতে পারো, আমরা আমাদের মতন শেপ দিয়ে নিয়েছি। দেখো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর টেস্টি হয়েছে। আর অল্প করে কি তেল দিয়ে নিয়েছি। এবারে কি কালো জিরে ফোড়নে দেব, আদা বাটা, কুচনো টমেটো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার কি ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো আজকে তো নিরামিষই, সবাইদের বাড়িতে তো নিরামিষ আছে। এটা কি আজকে স্পেশাল মশলা। এখানে আছে জিরে, পানমৌরি, গরম মশ গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ভেজে আর একসঙ্গে কি গুঁড়ো করে দিয়ে দিলাম। পোস্ত আর কাজু দিয়ে দিলাম বেটে। আগে থেকে কি টক দইটা ফেটিয়ে নিয়েছে, এবার কি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার কি জল দেব। দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে। আগে থেকে গরম করে রাখা জল দিয়ে দিলাম। আগে থেকে আলুগুলো কি ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলোকে এখন দিয়ে দিচ্ছি। কেউ আলু দিতে পারো, আবার কেউ নাও দিতে পারো। ঝোলটা ফুটে গেছে, এবারে কি বড়া ভাজাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, বড়া ভাজাগুলো দিয়ে দিচ্ছি। ওপর থেকে ওই স্পেশাল মশলাটা ছড়িয়ে আর কি নামিয়ে নেব। ঢেলে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে বলবে কেমন হয়েছে। টাটা, ভিডিওটা এই পর্যন্ত।